এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার।
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার। পল্লীগ্রাম টিভির শফিক গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যেই। বন্ধুরা, জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো শফিক গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে। তবে কি গ্রেপ্তারের কারণ এই বিষয়ে এখনও পর্যন্ত জানা যাচ্ছে, রেজিনগর থানা এলাকার একটা মেয়েকে মিথ্যে প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে। তবে পরবর্তীতে মেয়েটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে শফিক কোনো রকমভাবে যোগাযোগ করেনি। ফলে তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাতে তাকে তেহেরপুরের একটা হোটেল থেকে গ্রেপ্তার করা হয়। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটি দেখতে থাকো ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত, কারণ এই ভিডিওর মধ্যে দিয়ে বন্ধুরা আমি বেশ কিছু জিনিস তুলে ধরবো, আর যেখান থেকে কিন্তু শফিককে তোমরা দোষী বলে মনে করবে। আর হ্যাঁ বন্ধুরা, অনেক কিন্তু ফ্যান ফলোয়ার আছে পল্লীগ্রাম টিভির এবং ওরফে শফির, ঠিক আছে। তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে দিয়ে সমস্ত প্রমাণ আমি তুলে ধরবো এবং আপনারা বিচার করবেন, ঠিক আছে, শফি দোষী কি নির্দোষ। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, শফি যাকে বিয়ে করেছে সেই মেয়েটি কি বলছে ভালো করে একবার শুনুন।
হোটেল থেকে মেয়ে এসেছে 3-4টে একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে। আমাকে তো বলে না যে শুয়ে আছে, আমি হঠাৎ করে চলে যাই, গিয়ে দেখি শুয়ে আছে।
তো বন্ধুরা, বুঝতে পারলে যে মেয়েটির মুখে কিন্তু সব কিছু তোমরা শুনলে, এবারে তোমরা বিচার করো যে এটা সত্য না মিথ্যে, ঠিক আছে। এবার বন্ধুরা, হারুনদা যে কিনা পল্লীগ্রাম টিভির ম্যানেজার, ঠিক আছে, সে কি বলছে সেটা একবার দেখুন। তিনিও কিন্তু এরকম বারণ করেছিলেন, ঠিক আছে।
মেয়েদেরকে নিয়ে হোটেলে।
হারুনদা এই ভিডিওটা বানানোর পর শফিক কিন্তু একটা রিপ্লাই ভিডিও বানায়, ঠিক আছে, আর এই ভিডিওটাও কিন্তু দেওয়া হলো।
আমি যতটুকু জানি যে 18 বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয়।
তখন কিন্তু হারুনদাকে ভুল প্রমাণ করার জন্য কিন্তু শফিক রিপ্লাই ভিডিওটা বানায় এবং শফিক নিজে এটা ভাবে যে ঠিক আছে, আমার যে ইমেজ সেটা খারাপ হচ্ছে, তার জন্য কিন্তু সে রিপ্লাই ভিডিওটা বানিয়েছিল। এখন তাহলে দোষটা কার তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবং বন্ধুরা, তোমাদেরকে বলা ভালো যে এই বিষয়ে কিন্তু মানে নাবালিকার যে বাবা তিনিও কিন্তু একটা ভিডিও দিয়েছেন, ঠিক আছে। এই যে নিউজ চ্যানেলটা দেখাচ্ছি তোমাদেরকে, এই নিউজ চ্যানেলটা,
স্কুল যাওয়ার নাম করে নিয়ে গেছে, আবার সেখান থেকে নিয়ে গিয়ে কালীগঞ্জের অন্য চলে গেছে।
ঠিক আছে। তো বন্ধুরা, এবারে কিন্তু তাহলে বলো দোষটা কার? আমি কিন্তু নিজে কিছুই বলবো না, কারণ বন্ধুরা তোমরা এই ভিডিওর মধ্যে দিয়ে বুঝতে পারছো যে দোষটা আসলে কার এবং কে দোষী, ঠিক আছে। কারণ মেয়ের বাপ যা বলছে, মেয়েটা যা বলছে, ঠিক আছে, তার উপরে ভিত্তি করে তোমরা বুঝতে পারছো যে দোষটা তাহলে কার।
এবারে তাকে শফিকের মানে চেলা চামুন্ডারা যারা আছেন আর কি, ঠিক আছে, তারা হয়তো ভাববেন, ঠিক আছে, আমি খারাপ ভিডিও বানাচ্ছি। বন্ধুরা দেখো, দুঃসময়, ঠিক আছে, ভালো করে এটা বোঝার চেষ্টা করো যে দুঃসময়ে কিন্তু কেউ তোমার পাশে থাকবে না, ঠিক আছে, দুঃসময়ে সব পালিয়ে যাবে। এবং বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন যে শফির জনপ্রিয়তা কিন্তু ভালো ছিল। পল্লীগ্রাম টিভিতে কিন্তু তিনি 0 যখন সাবস্ক্রাইবার ছিল, মানে পল্লীগ্রাম টিভিটা যখন শুরু হয় তখন থেকে কিন্তু শফিককে তো আমরা দেখতে পেয়েছি। তো এবং শফিকের জনপ্রিয়তা কিন্তু প্রচুর ছিল, আর যার কারণে কিন্তু শফির সঙ্গে ছবি এবং ভিডিও তোলার জন্য তার অনেক অনেক ভক্ত তার কাছে আসতো। তবে এটা নয় যে তার সেগুলো ভক্তগুলো তার এখন প্রিয় বন্ধু, সেরকম না, ঠিক আছে। ভিউজের আশায় কিন্তু তারা ভিডিওগুলো বানানোর জন্য তার কাছে আসতো, কারণ বন্ধুরা তার সঙ্গে ভিডিও বানালেই কিন্তু ভাইরাল হয়ে যাবে। তো এখন কিন্তু তার আর কাউকে খুঁজে পাওয়া যাবে না, এটা কিন্তু একটা বাস্তব কথা, ঠিক আছে, যে বন্ধুরা নিজের স্বার্থ ছাড়া কেউ কাউকে বোঝে না। তবে যাই হোক না কেন তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। তো এটা কি ফাঁসানো হলো নাকি বন্ধুরা সে নির্দোষ? তো পল্লীগ্রাম টিভিতে থাকলে কিন্তু অনেক নাকি খারাপ কাজ করতো বলে জানিয়েছে অনেকে, ঠিক আছে। ওকে অনেকবার ওয়ার্নিং পর্যন্ত দেওয়া হয়েছিল, এক চান্সে কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে খুব বাদ দেওয়া হয়নি, ঠিক আছে। তো শফিক বন্ধুরা বলা বাহুল্য যে শফিক পল্লীগ্রাম টিভি থেকে শফিককে বাদ দেয়নি, ও কিন্তু নিজে নিজেই পল্লীগ্রাম টিভি ছেড়ে দিয়েছে। আর পল্লীগ্রাম টিভি থেকে নাকি ওকে ওয়ার্নিং দিত, যেহেতু ও চ্যানেল 0 সাবস্ক্রাইবার ছিল, কিন্তু তখনও মানে শুরু থেকেই ও ছিল। তো শুরু থেকে শেষ অবধি যাত্রা কিন্তু করা দরকার ছিল, কিন্তু মাঝপথেই শফিক ছেড়ে দিয়েছে। তবে যাই হোক না কেন, ঠিক আছে, তার আচার ব্যবহারে কিন্তু কেউ তাকে সহ্য করতে পারতো না এবং পল্লীগ্রাম টিভি থেকে কিন্তু ওয়ার্নিংয়ের পর ওয়ার্নিং দেওয়াই হচ্ছিলো, আর যার কারণেই নাকি শফিক মানে ছেড়ে দিতে বাধ্য হয়েছে, এমনই কিন্তু জানা যাচ্ছে। তবে বন্ধুরা আজ পর্যন্ত বলা যায় যে পল্লীগ্রাম টিভিতে যদি শফিক থাকতো তাহলে হয়তো পল্লীগ্রাম টিভির একটা বদনাম হতো। যেহেতু শফিক পল্লীগ্রাম টিভি ছেড়ে দিয়েছে, তার কারণে কিন্তু পল্লীগ্রাম টিভির আর কোনো বদনাম হবে না। তবে বন্ধুরা যাই হোক না কেন, ভিডিওটার মধ্যে কিন্তু সমস্ত কিছু তোমাদেরকে জানালাম যে কি হয়েছিল, কেন হয়েছিল, এবং তোমরা ভালোভাবে বিচার করে দেখো যে এটা সত্যিই কি ভালো না খারাপ শফিক, ঠিক আছে, জানিও কিন্তু কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর মধ্যে দিয়ে।